জি ভাইজান, আমি কিন্তু একটু ভিন্ন ধরনের বক্তা, এটা আপনারা জানেন। কার মার্কা কি এটা আমার দরকার নাই। আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। আমি মানুষের ভালোবাসা দোয়া নিয়ে আমি চলতে চাই। তবে হ্যাঁ, কোন দল, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী যদি নবী গালি দেয়, কোরআনের বিরোধিতা করে, ইসলামী রাজনীতিকে অস্বীকার করে, টুপিদারির বিরুদ্ধে কথা বলে, বিষোদ্গার করে, আমরা তার কাছে মাথা নত তো করবই না, তার ধারে কাছেও যাব না। বাতিলের কাছে আমাদের কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক? একটু কথা বলতে দেন ভাই, অনেকদিন পড়াইছি তো, একটু কথা বলতে দেন। কষ্ট হচ্ছে নাকি? আমি ধীরে ধীরে বলি, আস্তে আস্তে শোনেন। এই কথা বলেন না, আমি ধীরে ধীরে বলি, আপনারা আস্তে আস্তে শোনেন। খাপ্পা আর বেখাপ্পা মুখস্থ করেন। খাপ্পা আর আমরা মানুষ জামা গায়ে দেব, এটাই খাপ্পা। গরু ন্যাঙ্গট থাকবে, এটাই খাপ্পা। এখন কাহ যদি অতি দরদি হইয়া, অতি দরদি হইয়া গরুক যদি কাপড়া পড়ায়, বলেন তো বাহে খাপ্পা না বেখাপ্পা? রংপুরের মানুষ আমার খুব মহব্বত করে। আমার মেয়ে আজ বিকালবেলা বলতেছে, আব্বা আপনি গেছেন কয়দিন ধরে, আইবেন কবে? আমি কই, কি লিগে এত অস্থির হয়েছে কেলা? কয় ভালো লাগে না আপনার এছাড়া কেমনে জানি বাড়ি ঘর আন্দা আলাদা লাগে। হ্যাঁ, আপনি কি বাড়ি ঘর নাই, আপনি কি লিগে রংপুরে যে পড়েছেন? আমি কই, মা আমি আগামীকালকে আসবো ইনশাল্লাহ, রাত্রে রওনা দেব। তা আমি যে ডিস্ট্রিক্টে যাই সে ডিস্ট্রিক্টের আঞ্চলিকতাটা মোটামুটি আমি কবজ করে ফেলি। আপনি যদি বলেন যে বরিশালী ভাষায় কথা বলেন, আমি বরিশালী ভাষায় কথা বলবো, আপনি ধরতেই পারবেন না যে রংপুরে আছে। এটা কার দান? এটা কার দান? মানুষ কথা বলতে পারে, এই যোগ্যতাটা, এই ভাব প্রকাশের যোগ্যতাটা কার দান? আল্লামাহুল বায়ান। কেউ কারো দিকে তাকায়েন না, এদিক তাকান। আমার চেহারার দিকে তাকাইলে কি ঠকি যাবেন? মুই মেকআপ করছি, ক্রিম লাগাইছি, না না না, এটা আলাদা ক্রিম। এ ক্রিম যদি কেউ নিতে চাও আমার সাথে দেখা করিও।
হ্যাঁ, আমার সাথে দেখা করিও, গোপন একটা আমল আছে। চেহারা খালি চক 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 করবে, মরার আগ পর্যন্ত চেহারা নূর ঠিক থাকবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লামাহুল বায়ান, কথা বলার যোগ্যতা এটা কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। খুব খেয়াল করেন, এই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বাইবেল আছে, বিজ্ঞানিক আছে, জেন্দাবেস্তা আছে, মনস্বতী আছে, মনুসংহতি আছে, পুরাণ আছে, বেদ আছে, সামবেদ আছে, যজুর্বেদ আছে, ঋগ্বেদ আছে, উপনিষদ আছে, পল্লোপনিষদ আছে, ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট আছে, তাওরিত আছে, জব্বুর আছে, ইনজিল আছে, কোরআনও, কথা কয় না, কোরআনও আছে। এই সব ধর্মীয় গ্রন্থ পৃথিবীর একটা রাষ্ট্রে একটা ঘরে সেলফে সেলফে তাকে তাকে সাজানো আছে। যে দেশটার নাম হলো লন্ডন, কি না, যেটাকে সংক্ষেপে বলে ইংল্যান্ড। কি বলে? এই ইংল্যান্ডের জমিনে একটা জাদুঘর আছে। এই জাদুঘরটা গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় জাদুঘর। যে জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম। British museum. এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে কেউ যদি প্রবেশ করে নিয়ত করে যে আমি গীতা ধরবো, মহাভারত ধরবো, রামায়ণ ধরবো, ত্রিপিটক ধরবো, বাইবেল ধরবো, বেদ ধরবো, সামবেদ ধরবো, তৌরিত ধরবো, জব্বুর ধরবো, ইনজিল ধরবো, ধরতে পারবে। তার অজু থাক বা না থাক, সে কালো হোক ধলা হোক, লম্বা হোক বেটে হোক, দেওয়ানি হোক আর জোয়ানি হোক, যাই হোক, অজু থাক আর না থাক, সে যদি বিনা অজুতে এগুলো ধরতে যায় সে ধরতে পারবে। কিন্তু কোরআন শরীফ যদি কেউ বিনা অজুতে ধরতে যায়, ঠিক তখনই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটারের স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা উঠে যায়, প্লিজ don't touch me. আসতে বললেন আল্লাহু আকবার। আচ্ছা, সামনের বাইরা চুপ থাকেন তো, পিছনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। না না, সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরা চুপ থাকেন, সামনের বাইরা বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সামনের বাইরা পিছনের বাইরা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, কোরআনুল কারীম একই আয়াত বারবার পড়বেন, এটার স্বাদ নষ্ট হবে না। কিন্তু দুনিয়ার অন্য কোনো গান এক জায়গায় তিনবার গান গাইবেন, বলবে হ্যাঁ শুনছো। মহাব্বত করে আল্লাহ ওয়ালা হওয়ার নিয়ত করে জবান খুলে উচ্চ আওয়াজে রংপুরের বাবারা আল্লাহর নামে জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার দ্বীনি প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত এই প্রতিষ্ঠানের হাফেজ ছাত্রদের দিস্তারে ফজিলত প্রদান উপলক্ষে এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম পরিচালক, জি জি জি, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমি শুরুতে একটা কথা বলি, বাবা বাতাস লাগবে না, বসো।
আপনাদের রংপুরে এই ভাষাটা আছে কিনা আমি জানি না, যদি থাকে তাহলে আমাকে সাহায্য করবেন। গতকালকে যারা আমার আলোচনা শুনছেন, গতকালকের আলোচনার সাথে আজকের আলোচনা ইনশাআল্লাহ কোনো মিল খুঁজে পাবেন না, কারণ আল্লাহর কোরআনে তো কথার অভাব নাই। কথা বলেন, জোরা বলেন, কথার অভাব আছে? জি জি। এবার আসেন, কথাটা কি? আঞ্চলিকতা কথা, খাপ্পা আর বেখাপ্পা। শুনছেন আপনারা? খাপ্পা আর খাপ্পা, আর একটু সুবিধা করে বললে বলে ভাও আর ব্যভাও, ভাও আর একটু মাইপেস যদি বলেন, মানে মানে আঞ্চলিক ভাষা, তাই বলে সিধা আর উল্টা, সিধা আর উল্টা। আমার বাইরে খুব খেয়াল করবেন, আমার কথা বলার এনার্জি আছে, বাকি মর্জি নাই। একটু ঘুমাইতে পারলে ভালো হইতো। আমি জিয়ন ভাইকে জিজ্ঞেস করলাম, আর কয়দিন থাকবেন রংপুর? বলে 18 তারিখ পর্যন্ত। দিলে দিলে বললাম যাক বা বাসি, আমি কালকেই চলে যাব। হয়তো এই বছর আমাকে আর দেখা পাবেন না। আগামীকালকে আমার মাহফিল বদরগঞ্জ থানায় প্রথমটা, দ্বিতীয় মাহফিল রামপুরা, আমাদের মেয়র সাহেবের আওতার এলাকা। আমি গতকালকে ওলামাদের মজলিসে বলছিলাম যে মাননীয় মেয়র মহোদয় যদি একটি কারণে, নানান কারণে জান্নাত পাবে, এটা আমি বিশ্বাস করি, কিন্তু তার মধ্যে একটা কারণে যদি জান্নাত পায়, এই মুখে যে দাড়িটা দেখতেছে, যে মেয়র ভাই দাড়িটা রাখছিলেন, কার ওয়াজ শুনি ভাই, তোমার ওয়াজ শুনি তুমি দাড়ি রাখছিলাম, তাহলে তোমরা একলাই জান্নাতে যাচ্ছেন, হামাক নেছেন না মানে? কথা কয় না, জোরে কথা বলেন। জি ভাইজান, আমি কিন্তু একটু ভিন্ন ধরনের বক্তা, এটা আপনারা জানেন। কার মার্কা কি এটা আমার দরকার নাই। আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। আমি মানুষের ভালোবাসা দোয়া নিয়ে আমি চলতে চাই। তবে হ্যাঁ, কোন দল, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী যদি নবী গালি দেয়, কোরআনের বিরোধিতা করে, ইসলামী রাজনীতিকে অস্বীকার করে, টুপিদারির বিরুদ্ধে কথা বলে, বিষোদ্গার করে, আমরা তার কাছে মাথা নত তো করবই না, তার ধারে কাছেও যাব না। বাতিলের কাছে আমাদের কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক না? একটু কথা বলতে দেন ভাই, অনেকদিন পড়াইছি তো, একটু কথা বলতে দেন। কষ্ট হচ্ছে নাকি? আমি ধীরে ধীরে বলি, আস্তে আস্তে শোনেন। এই কথা বলেন না।
আমি ধীরে ধীরে বলি, আপনারা আস্তে আস্তে শোনেন। খাপ্পা আর বেখাপ্পা মুখস্থ করেন। খাপ্পা আর আমরা মানুষ জামা গায়ে দেব, এটাই খাপ্পা। গরু ন্যাঙ্গট থাকবে, এটাই খাপ্পা। এখন কাহ যদি অতি দরদি হইয়া, অতি দরদি হইয়া গরুক যদি কাপড়া পড়ায়, বলেন তো বাহে খাপ্পা না বেখাপ্পা? রংপুরের মানুষ আমার খুব মহব্বত করে। আমার মেয়ে আজ বিকালবেলা বলতেছে, আব্বা আপনি গেছেন কয়দিন ধরে, আইবেন কবে? আমি কই, কি লিগে এত অস্থির হয়েছে কেলা? কয় ভালো লাগে না আপনার এছাড়া কেমনে জানি বাড়ি ঘর আন্দা আলাদা লাগে। হ্যাঁ, আপনি কি বাড়ি ঘর নাই, আপনি কি লিগে রংপুরে যে পড়েছেন? আমি কই, মা আমি আগামীকালকে আসবো ইনশাল্লাহ, রাত্রে রওনা দেব। তা আমি যে ডিস্ট্রিক্টে যাই সে ডিস্ট্রিক্টের আঞ্চলিকতাটা মোটামুটি আমি কবজ করে ফেলি। আপনি যদি বলেন যে বরিশালী ভাষায় কথা বলেন, আমি বরিশালী ভাষায় কথা বলবো, আপনি ধরতেই পারবেন না যে রংপুরে আছে। এটা কার দান? এটা কার দান? মানুষ কথা বলতে পারে, এই যোগ্যতাটা, এই ভাব প্রকাশের যোগ্যতাটা কার দান? আল্লামাহুল বায়ান। কেউ কারো দিকে তাকায়েন না, এদিক তাকান। আমার চেহারার দিকে তাকাইলে কি ঠকি যাবে? মুই মেকআপ করছি, ক্রিম লাগাইছি? না না না, এটা আলাদা ক্রিম। এ ক্রিম যদি কেউ নিতে চাও আমার সাথে দেখা করিও। হ্যাঁ, আমার সাথে দেখা করিও, গোপন একটা আমল আছে। চেহারা খালি চক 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 করবে, মরার আগ পর্যন্ত চেহারা নূর ঠিক থাকবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লামাহুল বায়ান, কথা বলার যোগ্যতা এটা কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। খুব খেয়াল করেন, এই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বাইবেল আছে, বিজ্ঞানিক আছে, জেন্দাবেস্তা আছে, মনস্বতী আছে, মনুসংহতি আছে, পুরাণ আছে, বেদ আছে, সামবেদ আছে, যজুর্বেদ আছে, ঋগ্বেদ আছে, উপনিষদ আছে, অল্লোপনিষদ আছে, ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট আছে, তাওরিত আছে, জব্বুর আছে, ইনজিল আছে, কোরআনও, কথা কয় না, কোরআনও আছে। এই সব ধর্মীয় গ্রন্থ পৃথিবীর একটা রাষ্ট্রে একটা ঘরে সেলফে সেলফে তাকে তাকে সাজানো আছে। যে দেশটার নাম হলো লন্ডন, কি না?
যেটাকে সংক্ষেপে বলে ইংল্যান্ড। কি বলে? এই ইংল্যান্ডের জমিনে একটা জাদুঘর আছে। এই জাদুঘরটা গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় জাদুঘর। যে জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম। British museum. এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে কেউ যদি প্রবেশ করে নিয়ত করে যে আমি গীতা ধরবো, মহাভারত ধরবো, রামায়ণ ধরবো, ত্রিপিটক ধরবো, বাইবেল ধরবো, বেদ ধরবো, সামবেদ ধরবো, তৌরিত ধরবো, জব্বুর ধরবো, ইনজিল ধরবো, ধরতে পারবে। তার অজু থাক বা না থাক, সে কালো হোক ধলা হোক, লম্বা হোক বেটে হোক, দেওয়ানি হোক আর জোয়ানি হোক, যাই হোক, অজু থাক আর না থাক, সে যদি বিনা অজুতে এগুলো ধরতে যায় সে ধরতে পারবে। কিন্তু কোরআন শরীফ যদি কেউ বিনা অজুতে ধরতে যায়, ঠিক তখনই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটারের স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা উঠে যায়, প্লিজ don't touch me. আসতে বললেন আল্লাহু আকবার। আচ্ছা, সামনের বাইরে চুপ থাকেন তো, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। না না, সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, কোরআনুল কারীম একই আয়াত বারবার পড়বেন, এটার স্বাদ নষ্ট হবে না। কিন্তু দুনিয়ার অন্য কোনো গান এক জায়গায় তিনবার গান গাইবেন, বলবে হ্যাঁ শুনছো শুনছো। আর কোরআন শরীফ বুঝ হওয়ার পর থেকে শুনতেছি সূরা ফাতিহা।